আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও কিন্তু মালয়েশিয়ার রাস্তার কাজ এবং মালয়েশিয়াতে সবচাইতে কষ্টের জঘন্য একটা কাজ এই মালয়েশিয়ার রাস্তার কাজ। এই কাজটা এত কঠিন, আর আপনার মালয়েশিয়াতে কিন্তু অনেক রৌদ্র, আপনার 65 ডিগ্রি, 45 ডিগ্রি, 40 ডিগ্রি, মানে প্রতিদিন 45 ডিগ্রি রৌদ্র থাকেই। তো দেখতেই পাচ্ছেন যে মালয়েশিয়ার বিল্ডিং কিন্তু অনেক বড় বড়, তাই রাস্তাও কিন্তু সামনে দিয়ে কিন্তু হেরা জায়গা রাখে অনেক বেশি, বাংলাদেশের মতন ছোটো ছোটো জায়গা রাখে না, হেরা সামনে দিয়ে গাড়ি পার্কিং করার জন্য অনেক জায়গা লাগে। সব জায়গায় সব বিল্ডিংয়ের সামনেই আপনার রাস্তার কিন্তু জায়গা অনেক বেশি করে রাখে। তো আপনারা যারা নতুন মালয়েশিয়াতে আসবেন, আমি যেটা বলতে চাই যে মালয়েশিয়াতে রাস্তার কাজে কিন্তু ভুলেও আসবেন না। তো রাস্তার কাজ কিন্তু অনেক কষ্টের কাজ। এইরকম রৌদ্রের ভিতরে রাস্তার কাজ কিন্তু আমরা অনেক পরিশ্রম করে কিন্তু আমরা কাজ করে বাংলাদেশে কিন্তু টাকা পাঠাই। তারপরও যারা বাংলাদেশে থাকেন তারা ভাবেন যে বিদেশিরা অনেক টাকা কাজ করে এই সেই। তো দেখতেই পাচ্ছেন বাংলারা অনেক পরিশ্রম করতেছে, সাথে কিন্তু ইন্ডিয়ারও আছে। তো এভাবেই কিন্তু রাস্তার কাজ করা হয়। আসলে কিন্তু দেখা যাচ্ছে একবারে সহজ, এটা কিন্তু একবারে ভুল কথা। সাথে কিন্তু বসও বসে আছে সাথে, এই দেখেন এর সাথে বস বসে আছে, আমার সাথেই বসে আছে। আমি কিন্তু ভিউয়ার্স ভিডিও কিন্তু বানাইতেছি আপনার লুকাইয়া। এটা কিন্তু বস, এই জায়গায় কিন্তু বসেও সাথে বসে আছে। 24টা ঘন্টা বসেরা সামনে বসে থাকে যাতে কোনো লড়চড় না হইতে পারে, কাজের কোনো একটু মানে কোনো কাজের কোনো ক্ষতি হেরা চায় না। টাইম টু টাইম কাজ করা লাগে, রেস্ট টাইম দেয়, খানার টাইমও দেয়, সব কিছু দেয়, কিন্তু কাজে কোনো ফাঁকি চলে না এই জায়গায়। Malaysia রাস্তার কাজে কোনো ফাঁকি চলে না। রাস্তার কাজে বেতন একটু বেশি, কিন্তু অনেক অনেক পরিশ্রম, মারাত্মক পরিশ্রম ভিউয়ার্স। আমারে যদি সত্যি কথা, আমারে যদি একদিনে ৫,০০০ টাকাও দেয়, আমি কিন্তু এই কাজ করব। আর হ্যাঁ, যদি আপনারা বাংলাদেশে রাস্তার কাজ কইরা থাকেন তাহলে করতে পারেন, বাংলাদেশে যদি করার অভিজ্ঞতা থাকে তাহলে করতে পারেন। এই দেখেন বস, অল টাইম বস বসে থাকে সামনে, অল টাইম। আরেকজন গাড়ি চালায়, আর 2-3 জন হেল্পার থাকে, 4-5 জন, এতটুকুই। এর ভিতরেই মানে এগুলো সরাইতে সরাইতে সাথে সাথে আবার নিয়ে আসে। এইভাবেই আমাদের প্রবাসী ভাইয়েরা আমরা কাজ করি, মানে কাজের অনেক একটা রিস্ক। আর আমি ভিডিওটা বানাইতেছি ভিউয়ার্স, আমি একদম লুকায় ভিডিও বানাইতেছি, যে কিন্তু সবাই আছে, বসরা কিন্তু দেখলে কিন্তু ডাইরেক্ট কাজের থেকে আমাকে মানে যারা ভিডিও করে তাদেরকে ডাইরেক্ট বাদ দিয়ে দিবে, ডাইরেক্ট নির্দেশ করে দিছে কাজের সাইডে ভিডিও বা কাজের আপনার বিল্ডিংয়ের ভিডিও মানে শ্যুট করা একদম নিষেধ মালয়েশিয়াতে এটা। কিন্তু আমরা আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই ইউটিউবে ছাড়ি, যাতে আপনারা দেখতে পারেন Malaysia কীরকম কাজ করেন। তো ভিউয়ার্স, যারা যারা নতুন মেম্বার, যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেন আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন। ভিউয়ার্স, আমার কথা একটাই, যদি আপনারা আসতে চান নিজের লোক, চীনা পরিচিত লোক, দালালকে দিয়ে আসার চেষ্টা করবেন। কারণ এখন বর্তমানে যারা যারা 2025 সালে মালয়েশিয়াতে আসবে ওইগুলা কিন্তু একটা মানে বেআইনিভাবে, মানে সবগুলা বেআইনিভাবে বেশিরভাগ আসা হচ্ছে, বুঝছেন। এখন কিন্তু মালয়েশিয়াতে কলিং বন্ধ। আর আপনার যারা যারা সরকারিভাবে আসা যায় ওই আপনার পাম বাগানের বিষয়ে অল্প কিছু লোক আসা যাবে আর কি। তো মানে যারা দালাল হেরা কিন্তু এখন অনেক ধরনের বলবো যে এত এত সুন্দর কাজ, এত টাকা বেতন, আর মালয়েশিয়াতে ছোটো ছোটো বিল্ডিং, 4-5 তলা বিল্ডিং। হ্যাঁ সত্যি কথা, আমারও ওই সময় আমার দালালে বলছে যে মালয়েশিয়াতে বলে 4-5 তলা বিল্ডিং। এখন নিজের চোখে দেখি যে 20 তলা 25 তলার নিচে কোনো বিল্ডিংই নেই। আর আপনারা সবচাইতে বেশি চেষ্টা করবেন যে ফ্যাক্টরি বিষয়ে আসার জন্য। ফ্যাক্টরিতে কিন্তু আপনার একটু মানে একটু কদ্দূর সময় সময় মতো ইয়া করা লাগে, কাজ করা লাগে, টাইম টু টাইম কাজ কিন্তু, বাট আপনার টাকা কিন্তু একই হয়। আপনার ওই সাইডে যেরকম বিল্ডিংয়ের সাইডে যেরকম টাকা, ফ্যাক্টরিতে কিন্তু একই টাকা। তো ভিউয়ার্স, যারা যারা বাংলাদেশে কোনো কাজ কাম করেন নাই তারা আসলে ফ্যাক্টরি কাজে আসবেন। আর যদি চীনা পরিচিত কোনো লোক থাকে তাহলে অবশ্যই মালয়েশিয়াতে বিল্ডিংয়ের সাইটে কাজে আসতে পারেন, কারণ ওইগুলাতে কিন্তু যাদের চীনা পরিচিত আত্মীয় স্বজন থাকে তারা কিন্তু হেল্প করতে পারে মাঝখান দিয়া, আর আপনার কোনো সমস্যা হইব না আশা করি ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। আর এই রাস্তার কাজের ভিডিও তো দেখতেই পারছেন যে কত ভয়াবহ একটা কাজ। মালয়েশিয়াতে যেই কাজই করেন, যে জায়গায় থাকেন ভিউয়ার্স, কিন্তু কোনো সময় রাস্তার কাজে যাইবেন না, কারণ এগুলা কাজ অনেক মারাত্মক, অনেক মানে বলতে গেলে অনেক কষ্ট, প্রচুর কষ্ট। এই গরমের হিটের ভিতরে এমনি Malaysia রৌদ্র অনেক, 65 ডিগ্রি 55 ডিগ্রি সেলসিয়াস, তারপরও আবার যে একটা তাপ থাকে এই ইয়াগুলার ভিতর থেকে যে একটা তাপ বার হয়, ওই তাপটাও আবার রোদের তাপ অনেক বেশি হয়ে যায়। আবার ওইগুলোর উপর দিয়ে পায়ে দাঁড়ায় আপনার কাজ করতে হইব, পুরো শরীরের অবস্থা কিন্তু খারাপ হয়ে যায়। আমি নিজের চোখে দেখি যে মানুষ কিভাবে কাজ করে এগুলা, আর মানুষের ঘামের মাথার ঘাম পায়ে পড়ে। অনেক কষ্ট করে বড় ভাইয়েরা সবাই টাকা ইনকাম করতেছে, এই ইনকাম করে আমরা বাংলাদেশে পাঠাইতেছি টাকা। বাংলাদেশে সবাই লোক, বেশিরভাগ লোকই ভাবে যে বিদেশে কোনো কষ্ট নাই, এই তো দেখতেই পাচ্ছেন কত কষ্ট করতেছে। কিন্তু বাংলাদেশে সবাই ভাবে বিদেশে কোনো কষ্ট নাই, বিদেশে মানে আমিও এক সময় ভাবতাম, কিন্তু এখন আর ভাবি না। তো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই A to Z সব কিছু বুঝতে পারছেন। আর আমার এই চ্যানেলে আমি কন্টিনিউ ভিডিও আপলোড করি, Malaysia রিলেটিভ যত ভিডিও আছে সব আপলোড করি। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে ভিউয়ার্স।
তো প্লিজ দয়া করে যারা যারা নতুন আছেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমি রেগুলার ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।